সবাইকে আমার নমস্কার। কান্তজীউ অমৃত কথা কতৃক আয়োজিত শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। নাম প্রীতম দেবনাথ, বিভাগ খুলনা, ঠিকানা ফকিরহাট থেকে আমি অংশগ্রহণ করছি। আমার এই গীতা পাঠে অসংখ্য ভুল ত্রুটি থাকতে পারে, সবাই আমাকে ক্ষমার পণ দৃষ্টিতে দেখবেন। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। গুরুর প্রণাম মন্ত্র। ওম অখণ্ডমণ্ডলাকারম ব্যক্তমেন চরাচরম তৎপদম দর্শিতমেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধো জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। বৈষ্ণব প্রণাম মন্ত্র। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। গীতার করন্যাস। ওম অস্য শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির্নুষ্টপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশস্যন্নবশষ্টাম প্রজ্ঞবাদং সভাসসে ইতি বীজं সর্বধর্মাन् পরিত্যজ্য মামেকং শরণं বস্র ইতি শক্তি অহং তং সর্বপাপেভ্যঃ মোক্ষয়ামি মাউস ইতি কিলকं শ্রীকৃষ্ণ প্রত্যত্ত পাঠে বিনিয়োগ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতার অথ গীতার চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ সাত আট নং শ্লোক। শ্রী ভগবান উবাচ यदा यदा হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মস্য সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সরলার্থ, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন, যখন যখন ধর্মের গ্লানি হয়, যখন হয় অধর্মের উত্থান, তখন আমি নিজেকে নিজে সৃষ্টি করি সাধুগণদের উদ্ধার করবার জন্য, দুষ্কৃতকারীদের বিনাশ করবার জন্য আর ধর্ম সংস্থাপনা করবার জন্য যুগে যুগে আমি অবতীর্ণ হই। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যপতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমার্তা চিতানন্দা ভবগ্নি প্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জুরি। ক্ষমা প্রার্থনা মন্ত্র। ওম যদক্ষরं পরিভ্রষ্টं মাত্রাহীनं চ যদা ভবেৎ পূর্ণं ভবতু তৎ সর্বং তৎ প্রসাদাৎ জনার্দন। শান্তি মন্ত্র। সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়াম সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভোগ ভবেৎ। ওম শান্তিঃ ওম শান্তিঃ ওম শান্তিঃ। বিশ্বের সকল জীবের শান্তি হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাইকে আবারও নমস্কার।